আমাদের ইমুতে দুই হাজার পঁচিশ সালে এমন একটি আপডেট চলে আসে, তো যা আমরা এতদিন খুঁজছিলাম পাগলের মতো। এই যে একটা গান দেখেন, এই গানটা আমরা ইমুতে এখন সেভ করব। যে আমাকে কল দিবে সে এই গানটা শুনতে পাবে, ঠিক আছে? যে আমাকে কল দিবে সেই এই গানটা শুনতে পাবে, ঠিক আছে? তো শুধুমাত্র এই গানটা না, আপনার ফোনের মেমোরিতে অডিও কিংবা ভিডিও যত গান আছে সবগুলো এখন ডাইরেক্টলি এখান থেকে সেভ করতে পারবেন, কোনো ধরনের আর অসুবিধা হবে না। এটা কিন্তু ইমুতে চমৎকারভাবে কিন্তু আমাদের আপডেট দিয়ে দিচ্ছে। তো এখন আমরা এই ইমু বেটাতে কিংবা কিন্তু ইমুতে কিংবা ইমু এইচডিতে যেটাতে খুশি ওটাতে আপনি এখন সেভ করতে পারবেন। কল দিলেই আপনাদের পছন্দের গান কিন্তু এখন সে শুনতে পাবে। তো তার জন্য আপনাদের প্রথম অতি ফার্স্টে যে কাজটা করতে হবে, প্লে স্টোর আসতে হবে। প্লে স্টোরে আসার পর যেহেতু এটা দুই হাজার পঁচিশ সালের আপডেট, আপনারা পুরাতন কোনো ইমুতে এই অপশনটা পাবেন না। ইমু লিখবেন কিংবা ইমু বেটা লিখতে পারেন। তো আমার ইমু বেটাটা আপডেটে আছে, তো আপনারা আপডেট করে নেবেন। তো আমি ইমুর ভিতরে ঢুকলাম, এখন প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখবেন আপনারা সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর আপনারা চলে আসবেন এই ফাংশনে চলে আসবেন। ফাংশনে চলে আসার পর এই নিচে দেখবেন কলার টোন একটা লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখবেন এখানে অনেকগুলা গান সেট করা আছে। আসলে এখানে হিন্দি গান আছে, বাংলা গান আছে, এগুলো সব বাজে গান, আমাদের একটাও ভালো লাগে না, একটাও পছন্দ হয় না। আর এখন আমরা সেভ করব যে আমাদের মেমোরিতে যেটা আছে ওইটা আমরা সেভ করব। এগুলা তো আমাদের ভালো লাগে না, এগুলা তো আর বহুত আগে থেকে দেখতেছি, সারা জীবন খালি খুঁজছি যে মেমোরি থেকে গান লাগাবো, অনেক ভিডিও দেখছি, সেগুলা কোনো কাজে আসে নাই। তো এই পঁচিশ সালে কিন্তু এই আপডেটটা রিয়েলভাবে আনছে। তো আমরা যেহেতু এই যে দেখেন এই ভিডিওটা সেভ করব, তো এই ভিডিওটা একটু কাইটা ছোটো করতে হইব। তো ছোটো করার জন্য আপনারা কাইন মাস্টারে যেতে পারেন, ক্যাপ কাটে যেতে পারেন, এখানে ইনশট আছে, আপনারা যেটাতে খুশি ওটা দিয়ে আপনারা কাটতে পারেন। ভিডিওটা শুধুমাত্র কাইটে এক মিনিটের কম করবেন। আমি কাইন মাস্টারে ঢুকলাম, কাইন মাস্টারে ঢোকার পরে এখান থেকে আমরা ভিডিওটা কাট করে নিব। তো আমরা কাইন মাস্টারে ঢুকলাম। কাইন মাস্টার আসার পর এই প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করার পর এখানে এমন থাকবে যে কোনো একটা অপশন এখানে আছে আপনার ইউটিউবের সাইজ, আপনি যে কোনো সাইজে থাক সমস্যা নাই। আপনার এই নিচে ক্রিয়েটে ক্লিক করবেন, তারপর এটা আসবে, এটা আসলে এই অ্যাডগুলো ক্রুজ করে দিবেন। আমি এটারে ক্রুজ করে দিতেছি, যাই অ্যাড চলে গেছে। এখন আমরা যে গানটা আমরা নামাইছি, এই যে দেখেন সেই গানটা, এই যে এই গানটা এখন আমরা কাইটা একটু ছোটো করে আমাদের পছন্দের মতো আমরা সেভ করব, ঠিক আছে। এমন জীবন কেন যে দিলা, এই গানটা আমরা এখন সেভ করব। তো সেভ করার জন্য অতি ফার্স্টে আমরা এই গানটাকে একটু কাটি, হ্যাঁ, কাটার পর দেখাইতেছি আপনাদেরকে। তো আমরা কাইনমাস্টারের ভিতরে ঢুকে চলে আসলাম, ঠিক আছে। এখানে আপনারা প্লে করবেন, আপনারা দেখবেন আপনাদের আসলে যে অংশটা ভালো লাগে ওই অংশটা আপনারা নেবেন, যে অংশটা ভালো লাগে, ঠিক আছে। এক মিনিটের নিচে রাখতে হবে, এক মিনিটের নিচে রাখতে হবে।
ও এমন জীবন কেন।
তো যাই হোক, আমরা এখান থেকে এই অংশ পিছনের এই সাইডের অংশগুলো আমরা এখন কাইটা কাইটা লাবো, ঠিক আছে। তো কাটার জন্য আপনারা এখানে দেখবেন এই যে কেচি আছে, কেচির উপরে ক্লিক করবেন, তারপরে এই উপরে আপনারা ক্লিক করে দেবেন। আমি দেখাইতেছি আপনাদেরকে চিহ্ন দিয়া। তারপরে কেচিতে ক্লিক করার পর এই যে উপরে যে অপশনটা আছে এখানে আপনারা টাচ করবেন। টাচ করার পর দেখবেন আপনাদের এই পিছনের এই পাশের প্রথম যে অংশটা ছিল এগুলা কিন্তু সব ডিলিট হয়ে গেছে। তারপর আপনারা এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনারা প্লে করতে পারবো। তারপর আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এটাকে এখন সেভ করার জন্য এই যে এখানে ডাউনলোড অপশন আছে, এখানে আমরা ক্লিক করে এটাকে সেভ করে নিব। এটা এখন আমাদের এখানে যদি ক্লিক করি এই সেভ, এই যে দেখেন আপনারা এই স্কিপ লেখাতে ক্লিক করবেন। স্কিপ লেখাতে ক্লিক করলে আপনারা সেভ কর মূলত অটোমেটিকলি সেভ হতে থাকবে। বাজে কোনো অপশন নিচে থাকতে পারে, ফ্রি কাইনমাস্টার তো এই জন্য স্কিপে ক্লিক করবেন, আপনাদের অটোমেটিক সেভ হয়ে যাবে। তো আমাদের সেভ হয়ে গ্যালারিতে যাইতেছে। ওকে, আমাদের সেভ হয়ে গেছে, গ্যালারিতে চলে গেছে। এখানে আমরা দেখব আমাদের গ্যালারিতে আছে কিনা। তো এখানে আপনারা এই যে দেখবেন, এই দেখেন গ্যালারিতে কিন্তু আমাদের এটা চলে আসছে সাত পাঁচ চার সেকেন্ড, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এখানে ছোটো না করলে একটা প্রবলেম হবে, সেটা এখনই আপনারা বুঝতে পারবেন। তো ইমোতে ঢুকবেন এটা সেভ করার জন্য। ইমোতে ঢোকার পর এখন আপনারা এই ফাংশন অপশনে ক্লিক করবেন, তারপর এই নিচে কলার টোনে ক্লিক করবেন। আপনাকে যে কল দিবে সেই গানটা কিন্তু শুনতে পাবে। এখন আপনারা দেখবেন একটা অপশন এখানে যুক্ত হয়ে গেছে, দুই হাজার পঁচিশ সালে উপর দিকে এটা তীর গেছে, এটা কিন্তু আগে ছিল না, তো এখন আছে। এই তীর অপশনে ক্লিক করবেন। এই যে দেখেন এখানে ইম্পোর্ট মিউজিক, ঠিক আছে। এই এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি অডিও গানগুলা, অডিও গান যদি ছোটো করে কাটা থাকে সেগুলো আপনি সেভ করতে পারবেন। তারপর নিচে যেটা আছে ইম্পোর্ট ফ্রম ভিডিও, তো আমরা যে ভিডিওটা এখন কাইটটা আনলাম সেই ভিডিওটা এখন এই যে এখানে দেখতে পাবো, এই যে স্পষ্ট ক্লিয়ার হয়ে আছে। আর যে গানটা ওই যে পাঁচ মিনিট তেত্রিশ সেকেন্ডের, এটা কিন্তু মোছা মোছা হয়ে আছে, এটার উপর ক্লিক করলে কোনো কাজ হইব না, এটা বড় ভিডিও, এটা নিব না। আর এগুলো টিকটকের ভিডিওগুলো কিন্তু নিবে, ঠিক আছে? ডাইরেক্টলি টিকটক থেকে ডাউনলোড করে ছোটো ছোটো ভিডিওগুলো আপনি সেভ করতে পারবেন। যেহেতু আমরা একটা গান কাইটটা শুরু করছি, এটার উপর ক্লিক করবেন। এখন
ও এমন জীবন কেন দিলা,
এই টিক মারের নিচে একটা টিক মার আছে, এই টিক মারে একটা ক্লিক করবেন। তারপর এখানে ইন্টার টাইটেল লিখতে বলছে, আপনি লিখবেন এমন জীবন কেন যদি লেখেন, বা আপনার নাম দিতে পারেন, যে কোনো একটা লেখা লিখে দিলেই আপনার যা খুশি তা লিখতে পারেন। আমি লিখলাম এমন জীবন কেন দিলা। তারপর ডান অপশনে ক্লিক করলাম। ডান অপশনে ক্লিক করার পর আপনারা দেখবেন এটা একটু এই ইন্টারনেট কিন্তু আপনাদের অন থাকতে হবে, নেট ফোন, ঠিক আছে? তারপর দেখবেন এখানে স্পষ্ট ক্লিয়ার হয়ে গেল এটা। তো তারপর এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আরেকটা টিক মার,
ও এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দিলা, দিলে ভেতর পুড়ে ছাই।
আরেকটা টিক মার আপনাকে এখানে ক্লিক করতে বলতেছে, এই টিক মারটা উপরে উঠবে, এটার উপর ক্লিক করলেই এই টিক মারে ক্লিক করবেন, তারপর দেখবেন অটোমেটিকলি সেভ হয়ে যাবে।
একটা মনের মানুষ দিলা, তাও আবার।
এই যে দেখেন সেভ হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখেন এমন জীবন কেন দিলা, আমি যেটা লিখছি ওটা এখানে আছে। এখন আপনাকে যে কল দেবে সে কিন্তু এখানটা শুনতে পাবে। এটা দুই হাজার পঁচিশ সালে এই আপডেটটা আছে, আমার কাছে খুব ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।